আজকে চলে আসলাম বিয়ে বাজার চ্যানেলের পক্ষ থেকে কিছু কাশ্মীরি পার্টি শাড়ি, আনকমন সিকোয়েন্স কাজের ওয়ান পিস, কোনো ডাবল পিস হবে না, একটাই থাকবে। এটা হলো মেরুন কালার, কত সুন্দর শাড়িটা দেখেন, নিখুঁত কাজ করা, ম্যাচিং সুতার ও সিকোয়েন্স ও মাল্টি কালার সুতা দিয়ে মিনাকারি কাজ করা আছে। এটার প্রাইস থাকবে অনলি, বিগ ধামাকা অফার থাকবে, এটার প্রাইস থাকবে অনলি ৬৫০০ টাকা। কত সুন্দর পাকিস্তানি কাশ্মীরি শাড়ি পাচ্ছেন বিয়ে বাজারে একমাত্র। এগুলা বড় বড় কোনো শোরুমে এলে এই শাড়িগুলো রাখবে 18,000 15,000 টাকা, আর আমাদের কাছে পাচ্ছেন মাত্র ৬৫০০ টাকা। কত সুন্দর কাশ্মীরি শাড়ি পাচ্ছেন মাত্র ৬৫০০ টাকা। বিয়স একটা কালার দেখেন, হাওয়াই মিঠাই, কত সুন্দর পাকিস্তানি কাশ্মীরি কাজের শাড়ি পাচ্ছেন বিয়ে বাজারে সীমিত সময়ের জন্য বিগ ধামাকা অফার প্রাইস। শাড়িটা আমরা আরেকবার কাছে থেকে দেখিয়ে দিচ্ছি, দেখেন কত সুন্দর জারদোসি মিনাকারি ওয়ার্কের কাশ্মীরি শাড়ি পাচ্ছেন, মাল্টি কালার সুতা দিয়ে বুনট করা। আর পারে থাকবে হলো জিরো স্টোন ওয়ার্কের কত সুন্দর কাজের শাড়িটা পাচ্ছেন কাশ্মীরি শাড়ি অনলি ৪৮০০ টাকা, সীমিত সময়ের জন্য বিগ ধামাকা অফার। বিয়স একটা ডিজাইন দেখেন, কাশ্মীরি শাড়ি, কত সুন্দর শাড়িটা, একবারে নিখুঁত কাজ করা শাড়ি পাচ্ছেন ৪৯৫০ টাকা বিয়ে বাজারে। দ্রুত যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন। এটা হলো পাড়ের পোর্শনটা দেখতেছেন মাল্টি কালার, বডির কাজটাও থাকবে মাল্টি কালার। কত সুন্দর এই শাড়িটা পাচ্ছেন মাত্র ৪৯৫০ টাকা বিয়ে বাজারে সীমিত সময়ের জন্য চলে আসুন, বিগ ধামাকা অফার প্রাইস। ভিউয়ার্স একটা কালার দেখেন, আকাশি কালার, কত সুন্দর কাশ্মীরি সিকোয়েন্স কাজের শাড়ি পাচ্ছেন মাত্র ৪২৫০ টাকা। কত সুন্দর শাড়িটা দেখেন, নাইস একটা শাড়ি। যারা নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ এবং নম্বরে যোগাযোগ করুন, তাহলে শাড়িটা নিতে পারবেন। আর আমাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, ঢাকা নিউ মার্কেট এরিয়া, এলিফেন্ট রোড, গাউছিয়া মার্কেট সংলগ্ন নুন ম্যানশন শপিং সেন্টার, দ্বিতীয় তলা, ১০ নং দোকান, বিয়ে বাজার। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।